সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে আবারও কিন্তু ভ্লগ ভিডিও শেয়ার করছি। প্রায় হয়ে গেল এক মাস মতন কোনো রকম কোনো ভ্লগ ভিডিও শেয়ার করিনি। কেন করিনি তোমরা সবাই জানো, এটা আর বলার আমার কোনো প্রয়োজন নেই, কারণ বুঝতে তো পারছো সমস্ত কথা তো আর খুলে বলা যায় না, কারণ কি। যাই হোক, আমি আগের থেকে অনেকটা সুস্থ আছি, আর একটু ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপ হয়ে গেছে। আজকে সানডে, তো আজকে আউটপাস দিয়েছে, দুজনে বেরোবো একটু বাইরের দিকে। আর এই যে দেখো সকাল সকাল তোমার দাদাভাই মার্কেটে গেছিলো, তো ডাবের জল নিয়ে আসলো, কারণ যেহেতু ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভীষণ খারাপ, মানে মাথা ধরে আছে, তার জন্য ও নিয়ে এসছে এটা। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করা যাক, কারণ আমি বাড়ি যাচ্ছি তো তোমরাও অপেক্ষা করে অনেকে জানি বসে আছো যে ভিডিও দিদি দিচ্ছে না। আসলে কি বলো তো, জীবনে যতই যাই বলো না কেন, টাকা পয়সার থেকেও জীবনে, মানুষের জীবনে না সুখ অনেক কিছুই প্রয়োজন। টাকা থাকলে সব কিছু হয় না, টাকা তো মানুষের থাকে, কিন্তু টাকা থাকলে কি সব হয়? সব কিছু হয় না। আমার জীবনে মনে হয় সুখটাই বেশি প্রয়োজন, টাকার প্রয়োজন নেই। যাই হোক, হয়তো ভিডিও বানালে হয়তো আমার আর্নিং হবে, মানে এখন হচ্ছে আমার, যেহেতু আমি ফেসবুকে আর্নিং আছি, তো হচ্ছে ইউটিউব থেকেও যেহেতু ভিডিও এর আগে আমি পোস্ট দিয়েছিলাম তার থেকে পেমেন্ট পেয়েছি, কিন্তু যেহেতু এই কয়েকটা দিন রানিং নেই আমি, বুঝতে তো পারছো, তো সেটা নিয়ে বড় কথা নয়, পয়সাটা বড় ব্যাপার নয়, হ্যাঁ জীবনে অনেক সুখের প্রয়োজন আছে। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল ডাব নিয়ে এসছে, ডাব খাচ্ছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করা যাক। আর আজকে একটু যাচ্ছি, আমার ওই ওয়ানপ্লাস ফোনটা খারাপ হয়ে গেছে, দোকানে দিয়েছিলাম, বললো যে সারিয়ে দেবে, সারিয়ে দিতে পারবে না বললো। তো তার জন্য তোমার দাদাভাই বলছে, যেহেতু আইফোনে আমি এখন তোমাদের সঙ্গে আইফোনেই আমি ভিডিওটা শ্যুট করছি, তো আইফোনে হচ্ছে একটা সিম তো ইউজ করা যায়, ডবল তো ইউজ করা যায় না। আর আমি যেহেতু এখানে আসার পর আমার নেটওয়ার্ক থাকতো না বলে নতুন একটা জিও সিম নিয়েছি, তা বাদে কিন্তু আমার একটা এয়ারটেল আর একটা ভোডা মানে সিম আছে, তো ওটা আমি কোথায় সেই সিমগুলো রাখবো, তার জন্য আর একটা আমি হচ্ছে ফোন হচ্ছে কিনবো যাচ্ছি, খুব কম প্রাইজের মধ্যে, এত বেশি নয়। আর ওটাতেও কিন্তু হচ্ছে ফটো মানে তুলতে পারবো একটু, তার জন্য। তো চলো যাওয়া যাক। আর আমার টিকিট কনফার্ম হয়ে গেছে, আমি একা যাচ্ছি, এই 2-3 দিনের মধ্যে আমি বেরিয়ে যাব। টাইমটা মানে ডেটটা বলছি না কবে যাব, কারণ ওকে ছেড়ে তো যেতে ইচ্ছে করছে না, প্রথমবার, বুঝতে তো পারছো খুব খারাপ লাগছে, একসঙ্গে থাকতাম দুজনে, আর বেচারা রান্না খাওয়া দাওয়া খুব প্রবলেম হয়ে যাবে, যেহেতু কয়েকদিন আমার শরীর এত খারাপ হয়েছিল, বেচারা সমস্ত কিছু করেছে, বাড়ির মানে কাজ থেকে শুরু করে। তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ারই করতে পারিনি, কারণ বুঝতে তো পারছো মানে আমার মন খারাপ, তোমার দাদাভাইয়ের মন খারাপ, তো সেই কারণের জন্য কোনো ভিডিওই শেয়ার করিনি। তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করে ফেললাম। তো চলো রেডি হয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো দুজনে রেডি হয়ে গেছি। তো এই ড্রেসটা এখানকার মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আর এই যে আমার স্যার রেডি হয়ে গেছে।
তো চলো নিচে যাওয়া যাক, আর দরজা লাগিয়ে নিয়েছি, ওখানে গিয়ে অটো ধরা যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। কারণ নিচে হচ্ছে ভিডিও করা মানা থাকে, ভিডিও করতে পারি না। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
এখান থেকে আমরা অটো ধরে নিয়েছি। অটোতে করে প্রায় বলতে গেলে ওই 10 মিনিট মতন সময় লাগে, এমন কোনো সময় লাগে না। তবে বুঝতে তো পারছো মুম্বাইয়ের রাস্তা মানে অনেকটা পরিমাণ জ্যাম, মানে বেশিরভাগ এখানে হচ্ছে ট্রাফিক জ্যাম হয়। প্রায় বলতে গেলে আধ ঘন্টা করে জ্যাম থাকে, মানে অনেকটা লেট হয়ে যায়। যেখানে তোমার ধরো 10 মিনিটের রাস্তা, সেখানে যেতে যেতেই লেগে যাবে 20-25 মিনিট, এরকমই হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো অটোতে উঠে গেছি, দুজনে মিলে হাসলাম, ভিডিও করছিলাম বলে। আর ওকে আমি বলেছিলাম যে এত দিন পর আমি হচ্ছে ব্লগ ভিডিও বানাচ্ছি, আমারও হাসি পাচ্ছে যে আমার বন্ধুরা ভিডিও দেখলে তারাও হাসবে, বলে এতদিন দিদি কোথায় ছিল। তো যাই হোক চলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করি মুম্বাইয়ের রাস্তাটাই। দেখো এটা একটু মানে জ্যাম কম ছিল, আমি একটু উল্টো দিকের রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবে যে কারা কারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করেছিলে, যেহেতু আমি এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর দেখো শরীরটা খারাপ ছিল বলে তাই দেইনি ভিডিও, মন চাইতো না ভিডিও দেওয়ার জন্য, মন ঠিক থাকতো না সেই কারণের জন্য। যাই হোক আমি বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করা যাক, লং ভিডিও না দিতে পারি। আর এখানে ভীষণ নেটের সমস্যা, আমার তো ভিডিও পোস্ট দিতে ভীষণ পরিমাণে সমস্যা হয়। ভিডিও পোস্ট দিতে গেলে আমাদের এখানে বাইরে হচ্ছে একটা পার্ক আছে, তো পার্কে বসে ওখানে এডিট করে তবেই আমি পোস্ট দিই। যেহেতু আমি ফেসবুকে একটু রানিং আছি, ফেসবুকের ক্ষেত্রে কী হয়, শর্ট ভিডিওগুলো পোস্ট দিলে খুব ভালো হয়, শর্ট ভিডিও ফটো এগুলো থেকে আর্নিং হয়। কিন্তু এখানে তো আমি লং ভিডিও ছাড়া পোস্ট দিতেই পারি না। তো যাই হোক দেখো এখন হচ্ছে আমি চলে এসেছি শপিং মলে, আমি এসেছি ফিনিক্স মলে। তোমরা তো এর আগে আমার ভিডিওতে কমেন্ট করেছো, যারা চেনো অনেকেই কমেন্ট করেছো, তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করা যাক। তো দেখো এই যে পুরো মানে ডেকোরেশন কিন্তু এখানে ভীষণ সুন্দর করে। তবে আজকে যে গেছিলাম আজকে কিন্তু তেমন কোনো ডেকোরেশন ছিল না, কিন্তু অনেক দোকান ছিল, তোমাদের পছন্দ মতন তোমরা জিনিস নিতে পারবে। তবে হ্যাঁ প্রাইস কিন্তু ভীষণ, কারণ বুঝতে তো পারছো মুম্বাই, আর প্রাইস হবে না তা হতে পারে। তো প্রাইস কিন্তু ভীষণ পরিমাণে। তবে ভাবছিলাম যে বাড়ির জন্য কিছু জিনিস এখানে মানে এখানে গ্রসারিও তো অনেক কিছু পাওয়া যায় না, তো বাড়ির জন্য নিয়ে যাব, সেটা কিন্তু নিলাম না। ভাবলাম যে লাস্ট আমার একবার চেক আপ আছে মানে ডক্টরের কাছে, তো সেদিন গেলে আমি ক্যান্টিন থেকেই হচ্ছে জিনিসগুলো নিয়ে যাব বাড়ির জন্য, তাই এখান থেকে তেমন কিছু হচ্ছে নেইনি। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। তো চলো মেনলি যে কথায় আসি, যেটা হলো আমি ফোন কিনতে যাচ্ছি। তো আমার তো এর আগে ওয়ান প্লাস ছিল, তো তবুও ভাবছিলাম যে ওয়ান প্লাস যদি সেরকম কোনো ভালো মডেলের পাই তাহলে নেব। কিন্তু ব্যাপারটা হয়েছে যে ওয়ান প্লাসের যে কালারটা দেখছিলাম ব্ল্যাকের মধ্যে, ওটা আমার একটু পছন্দ হচ্ছিল না। আর তোমাদের দাদাভাই বললো যে তুমি তো ওয়ান প্লাস ইউজ করেছো আর রিয়েলমি ইউজ করেছো, তো ভিভো বা হচ্ছে ওপো এটা একবার দেখো যে ভালো কিনা। তো তার জন্য দেখো এই যে ওয়ান প্লাসটা দেখছিলাম কিন্তু পছন্দ হয়নি আমার, কালারটা একদম ভালো লাগেনি, কিন্তু ক্যামেরা খুবই সুন্দর। তারপরে কিন্তু শেষ পর্যন্ত ওপো আর ভিভো দেখতে দেখতে আমি শেষে কিন্তু ভিভোই নিয়েছি। তো ভিভোর ক্যামেরাটা মোটামুটি ভালো ছিল, আর যেহেতু হচ্ছে আমি একটা ফোন ইউজ করি আইফোন, ওখানে তো ভিডিও বানাই কিন্তু ফটো ভালো ওখানে আমার ভালো লাগে না ফটোগুলো, তো সেই কারণের জন্য ভাবলাম যে ফটো তুলবো, আর মাঝে মধ্যে যখন ওটাতে কোনো সমস্যা হবে এটাতে হচ্ছে ভিডিও বানাবো, তার জন্যই কিন্তু ফোনটা নেওয়া। তো দেখো আমি হচ্ছে ভিভোর কোন মডেলটা নিয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা কিন্তু বুঝে নিও যে এটার প্রাইস কত নিয়েছে। আমি এখন কিছু বলছি না একটু সমস্যার কারণের জন্য, তোমরা কিছু খারাপ ভেবো না। আর হ্যাঁ, এই ফোনটা কিন্তু আমি আমার টাকায় কিনতে পারিনি, এটা তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে গিফট করেছে তার স্যালারি থেকে। তো যেটা সত্যি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন হচ্ছে এখান থেকে ফোন নিয়ে আমরা বেরিয়ে যাব। আর ওই দাদাভাইটা হচ্ছে বিল করতে গেছে। আর এখন আমি আর তোমাদের সঙ্গে কোনো কিছু ভিডিও শেয়ার করবো না, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তোমাদের দাদাভাইয়ের হচ্ছে একটা ফোন এসেছিলো তো কাজের জন্য, তাই বেরিয়ে যেতে হবে। এই যে দেখো ফোনটা, তোমাদের সঙ্গে একটু কালারটা একটু শেয়ার করে দিই। তো দেখো, যাই হোক নতুন ফোন মানে তো একটু অন্যরকম লাগবে। আর এটা আমি বেশি বাজেটে নিলাম না, কারণ বুঝতে তো পারছো আমার বাড়ি হচ্ছে, আমার নিজের শখ পূরণ সব কিছু মিলিয়ে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কিন্তু আমি দেখা হচ্ছে।
তো বন্ধুরা শপিং করার পর বাড়ি চলে এসেছি খুব তাড়াহুড়ো করে, কারণ তোমার দাদাভাইয়ের কাজ ছিল, এখান থেকে ফোন এসেছিলো তার জন্য চলে এসেছি। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। তো যেহেতু রান্না করে আমি রেখে গেছিলাম, তো এসে খাওয়া দাওয়া করলাম, ও বেরিয়ে গেল। আর আমি একটুখানি রেস্ট করছিলাম, তারপর ভাবলাম যে ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কোন ফোনটা নিলাম কি ব্যাপার। আর বুঝতে তো পারছো আমাকে দেখে যে পুরো আমি রোগা হয়ে গেছি, শুধু আমি নয় তোমাদের দাদাভাই আমার টেনশানে ও ভীষণ রোগা হয়ে গেছে। কি করবো, অনেক কিছু কথা জমে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। তবে বাড়ি তো যাচ্ছি, বাড়ি যাচ্ছি মানে বুঝতে তো পারছো যে ভীষণ আমি <laughs> মানে হ্যাপি, এতদিন পর 8 মাস পর বাড়ি যাচ্ছি, আবার একা একা যাচ্ছি ওকে ছেড়ে দিয়ে, মানে ওকে ছেড়ে যাচ্ছি, কষ্ট তো ভীষণ হচ্ছে, একসঙ্গে এতদিন ছিলাম। তবে সেটা মাত্র 10 দিনের জন্য আমি বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি আমি ফোনটা দেখানোর পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, এটার মধ্যে বিলটা আছে আর কিছু নেই। এই যে এই ফোনটা নেওয়া হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রাইসটা আমি বলছি না, ঠিক আছে, প্রাইসটা বলছি না, আমি প্রাইসটা বলছি না। এই যে দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই ফোনটাই নেওয়া হয়েছে, এখনও তেমন কিছু সেট করা হয়নি। এই যে এই ফোনটা নেওয়া হয়েছে এটা। তো চলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেন এত তাড়াহুড়ো করে আমি একা বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে না, ও ছুটি পাচ্ছে না। হয়ে গেছে 8 মাস, কিন্তু ছুটি দিচ্ছে না কোনো কাজের জন্য, হয়তো সেটা হয়তো 1 মাস পরে ছুটি পাবে। তো আমি হঠাৎ করে কেন যাচ্ছি তোমরা তো সবাই জানো, এতদিন ভিডিও দেইনি, মানে মন ভালো নেই আমার, তোমাদের দাদাভাই কেন সেটা হয়তো ভিডিও পোস্টে তোমরা বুঝতে পারো। হয়তো আমার কিছু পার্সোনাল ব্যাপার আছে তাই আমি শেয়ার করতে পারছি না। এগুলো কীভাবে শেয়ার করবো, তোমরাও তো সবাই মেয়ে, তোমরা তো বোঝো, এগুলো শেয়ার করার কোনো মানেই নেই। শেয়ার করা মানে চোখে জল আসা, আর কিছু না। আমি টোটালি ভুলে গেছি, মানে কষ্ট তো আমারও হচ্ছে, আমার হাজব্যান্ডেরও হচ্ছে, কিন্তু আমি ভুলে গেছি মন থেকে। ভুলে যাওয়াটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? কারণ
যেটা যাওয়ার সে তো যাবে, তাকে ধরে রাখার মতন আমারও কোনো এ নেই, আমার বা আমার হাজব্যান্ডের। তো যাই হোক, তো তার জন্যই এখানে এতদিন ছিলাম, খুব কান্নাকাটি করছিলাম, মন খারাপ করতাম। আর ওকেও, ওর সঙ্গে আমার খুব মানে মানে কি বলবো, ওকে যদি বারবার বলি ঘর চলো ঘর চলো ঘর চলো, ওরও তো খারাপ লাগে না, তাই না? তো এই নিয়ে ঝামেলা হয়েছে, মানে ঝামেলা নয়, মানে দুজনের মধ্যে খুব মানে ওরও মন খারাপ আর আমি ওরকম বলছি, ওরও খুব খারাপ লাগছে। তো তাই ও বললো যে তাহলে আমি 10 দিনের জন্য আমি টিকিট করে দিচ্ছি, তুমি বলো ফ্লাইটে গেলে আমি ফ্লাইটের টিকিট করে দিচ্ছি, ট্রেনে গেলে ট্রেনের টিকিট। তবে ও আমাকে রিকোয়েস্ট করছিলো ফ্লাইটে যাওয়ার জন্য, যে আমি তোমাকে বলে দেবো, ভিডিও কলে সব কিছু বলে দেবো, তো তুমি তো হিন্দি বলতে পারো এখন, তুমি যেতে পারবে ফ্লাইটে। কিন্তু আমার যেহেতু কিছু ল্যাগেজ আছে, আমি বাড়িতে রেখে আসবো ল্যাগেজগুলো, যেহেতু বৈশাখ মাসের দিকে আমরা নতুন বাড়িতে যাচ্ছি, তো সেই কারণের জন্য কিছু জিনিস আমি বাড়িতে রেখে আসতে চাইছি। আর মেনলি যেটা আজ 10 দিন, মানে 10 দিন যে সময় নিয়ে আমি বাড়ি যাচ্ছি, এই 10 দিন হচ্ছে হাতে নিয়ে কেন বাড়ি যাচ্ছি, কারণ বাড়ির কিছু কাজ বাকি আছে।
আর
যেমন পুরো বাড়িটা হচ্ছে কালার করব, মানে ওরা তো পুটি মারবে, কালার আছে, প্রাইমার যাই হোক ওরা দেবে, আর তার সঙ্গে হচ্ছে তোমার এই কারেন্টের কাজ। তবে এই রঙের কাজ কি আর এই কয়েকটা দিনে হয়? হবে না, কিন্তু সমস্ত কিছু দেখিয়ে কিছু জিনিস আমি কিনে দিয়ে আসবো, তো ওরা কাজ করবে, বাড়ির লোকরা থাকবে, ওরা কাজ করবে, আর এই কারেন্টের কাজটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তো সেগুলো দেখিয়ে দিয়ে আসবো, যাতে আমরা হচ্ছে বৈশাখ মাসে যখন আমরা বাড়ি যাব তখন হচ্ছে পুরো যেন সমস্ত রেডি হয়ে থাকে, নতুন বাড়িতে আমরা যাব। আর তোমার দাদাভাই কিছু মানসিক আছে, তো সেটা যদি আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর তুমি একটু আমাকে মানে ভরসা দাও, একটু শক্তি দাও, যেন আমি সমস্ত যেন শোধ দিয়ে দিতে পারি। কারণ চাকরি থেকে শুরু করে এখনও পর্যন্ত অনেক মানসিক পড়ে আছে, একটু বড় করে অনুষ্ঠান করতে চাই আমি। কিন্তু জানোই রিসেন্ট একটা অনুষ্ঠান গেল আমার বাড়িতেই, মানে আমি এখানে আসার আগে কার্তিক পুজো হয়েছিল বড় করে, তো তারপর আবার এই পুজোটা মানে কালী পুজো, মনসা পুজো, তার সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভু আসবেন। তো এই পুজোগুলো আমি দিয়ে দিতে চাইছি, কারণ আমার এত বাধা আসছে জীবনে, লাইফে এত বাধা আসছে, একটার পর একটা আমাদের জীবনে ঝড় এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, সেগুলো আমরা নিতে পারছি না, সহ্য করার পর্যায়ে নেই, আমি তো নেই, ও তো সহ্য করে নেবে, কিন্তু আমি পাচ্ছি না। আর এই যে আমার এই সমস্যাটা হলো না, এই সময় আমি বুঝতে পারলাম যে কারা আমার আপনজন আর কারা আমার দূরের মানুষ, মানে সেটা আমি পুরো স্পষ্ট বুঝতে পারলাম না, মানে পারলাম আর কি। মানে যারা আমার কাছ থেকে হাত ভরে ভরে হেল্প একবারের জন্য আমাকে জিজ্ঞেসও করেনি কি রে তোর শরীর ভালো আছে, কারণ মানুষ তো আজ মানে আজ দেখছো আছে, কাল নাও থাকতে পারে।
তারা নিয়েছে না।
তো মানুষের এত টাকার গরম, আমি শুধু এটাই ভগবানের কাছে মানে এটাই আমি জিজ্ঞেস করি ভগবানকে যে টাকাই কি মানুষের কাছে সব? হ্যাঁ, এখন কিছু কিছু মানুষ তো অনেক কোটিপতি হয়ে গেছে, টাকার গরম দেখাতে মানুষকে আর মানুষ বলে গণ্য করে না, এটাই হলো কথা। এটা আমার কিন্তু, আমি কিন্তু হচ্ছে তোমরা হয়তো ভেবে নিও না যে আমি হয়তো একজন কাউকে মিন করে, না না আমি ওইসব কিছুই নয়, আমার কিছু কাছের মানুষের কথা বলছি, যারা এক টাইম আমার কাছ থেকে হেল্প নিয়েছেন তাদের কথা বলছি, অন্য কিন্তু আমি কারোর কথা বলছি না। তো যাই হোক, তো আমি ভগবানের কাছে এটাই প্রে করি, ভগবান আমাদেরকে মধ্যবিত্ত বানিয়ে রেখো, এরকম কোটিপতি বানাও না, কারণ এত টাকা দেখে আজকে এত টাকা পাচ্ছি, কাল আবার হয়তো যদি হচ্ছে কম টাকা পাই তখন তো আবার হচ্ছে অজ্ঞান হয়ে যাবো, তখন তো আবার চারিদিকে মাথা ঘুরে তাহলে ঘুরবে চারিদিকে, এরকম একটা ব্যাপার হয়ে থাকবে। যাই হোক, তো এটা একটা মানে হাসির কথা হলো। তো যেটা মেনলি কথা যে আজকে এত কষ্ট করে বাড়ি বানিয়েছি, তো তার জন্যে আমি বাড়ি যাচ্ছি। ওই জিনিস মানে ওই বাড়িটাকে দেখিনি আজ 8 মাস 9 মাস হয়ে গেল, কেমন সাজিয়েছে, কেমন পাথর বসিয়েছে, কেমন কাজ হয়েছে ভিডিওতেই দেখছি। তো তার জন্যই মেনলি আমি বাড়ি যাচ্ছি। তো দুদিনের মধ্যেই আমি বেরিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আমি কন্টিনিউ কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, অনেকটা বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা।